হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে আপনাদেরকে একটি বিশেষ নিউজ দিচ্ছি, সেটা হচ্ছে কানাডা গভর্নমেন্টের দুই হাজার পঁচিশ সালের যে ইমিগ্রেশন পরিকল্পনা দুই হাজার চব্বিশের অক্টোবরে পাবলিশ হয়েছিল, সেখানে তারা প্রেডিক্ট করেছিল এই বছরে তিন লক্ষ পঁচানব্বই হাজার ইমিগ্রেন্ট ভিসা ইস্যু করবে। কিন্তু লাস্ট যে ডাটাটি আমরা পেয়ে পেয়েছি সেখানে আমরা জানতে পেরেছি যে এই বছরে চার লক্ষ বাইশ হাজার সামথিং ইমিগ্রেন্ট ভিসা ইস্যু হবে। তার মানে এখানে টার্গেটের থেকে বেশি ইমিগ্রেন্ট ভিসা ইস্যু হবে। তো এই সংক্রান্ত কিছু তথ্য দিয়েই মূলত আজকের আলোচনাটি সাজানো। আশা করছি যারা শুনছেন, বিশেষ করে পিআর প্রোগ্রামের জন্য যারা অ্যাপ্লাই করে অপেক্ষমান রয়েছেন, তাদের একটা মেজরিটি সংখ্যা এখানে সুযোগ পাবেন, এটা আমরা বিশ্বাস করি। বিশেষ করে যারা শুধুমাত্র প্রোফাইল করে বসে আছেন তাদের থেকেও বরং যারা অলরেডি পিআর অ্যাপ্লিকেশন জমা দিয়েছেন, এই সংখ্যাটাও নেহায়ত কম না। আট লক্ষের অধিক অ্যাপ্লিকেশন কানাডা ডিপার্টমেন্টের কাছে, কানাডা ইমিগ্রেশন ডিপার্টমেন্টের হাতে রয়েছে অন প্রসেস। তো সেগুলোর মধ্যে থেকে প্রসেস করে তারা কোটাটা বাড়িয়ে তিন লক্ষ পঁচানব্বই থেকে এটি চার লক্ষ বাইশ হাজারে উন্নীত করার যথেষ্ট একটা পসিবিলিটি তৈরি হয়েছে এবং ইন্টারনাল ডাটা থেকে এগুলোই আমরা জানতে পেরেছি, সেগুলোই আপনাদের সামনে তুলে ধরা। Canada on track to surpass immigration target in two thousand twenty five. তো টার্গেটের থেকেও বেশি ইমিগ্রেন্ট ভিসা করবে কানাডা তাদের নিজের প্রয়োজনের কারণে। এখানে দেখতে পাচ্ছেন যে লেটেস্ট অ্যাভেলেবেল ডাটা যেটা আমরা পেয়েছি সেটার আলোকেই তথ্যগুলো সাজানো। এখানে আরও স্পেসিফিকভাবে যদি আমরা তুলে ধরি, সেটা হচ্ছে টার্গেট যেটা ছিল তার থেকে six point nine eight percent বেশি ভলিউমে তারা এখানে ইমিগ্রেন্ট ভিসা ইস্যু করবে এবং এখানে সংখ্যাটা অ্যাপ্রক্সিমেটলি চার লক্ষ বাইশ হাজার দুইশো বত্রিশ হওয়ার যথেষ্ট পসিবিলিটি রয়েছে। তো এই লেটেস্ট ডাটা কোথা থেকে আমরা পেলাম? Latest data from Immigration Refugee and Citizenship Canada, তাদের কাছ থেকেই মূলত প্রাপ্ত, তাদের ইন্টারনাল সিস্টেম থেকে প্রাপ্ত এই তথ্যগুলো আপনাদের সামনে তুলে ধরা হলো। This surge opposite to random reduction in annual immigration target set by the Canadian government for two thousand twenty five to twenty seven. তো মাঝখানে এই আগের প্রধানমন্ত্রী ট্রুডো তিনি এখানে কন্ট্রোল করতে পারতেছিলেন না, তখন তারা ক্রমহ্রাসমান হারে ইমিগ্রেশন টার্গেটটাকে নির্ধারণ করেন। সেই জায়গাতে কিছুটা ব্যত্যয় ঘটতে যাচ্ছে। বর্তমান প্রধানমন্ত্রী কার্নি প্রয়োজনের আলোকে ব্যবস্থা গ্রহণের জন্যই মূলত এই সিস্টেমগুলো এভাবে ডেভেলপ করা হচ্ছে, যার কারণে আপনার অধিক হারে ইমিগ্রেন্ট ভিসা ইস্যু হবে এই বছরে। তো এখানে যে ডাটা আমরা পেয়েছি পহেলা জানুয়ারি থেকে একত্রিশে জুলাই পর্যন্ত সাত মাসের যে তথ্য, যেখানে দেখা তারা এখানে শো করতেছে তার দুই লক্ষ ছেষট্টি হাজার আটশো অ্যাপ্লিকেশন অলরেডি প্রসেস করেছে। এর মধ্যে ইমিগ্রেন্ট ভিসা ইস্যু করেছে দুই লক্ষ ছেচল্লিশ হাজার তিনশো জন ব্যক্তিকে। তো এখানে বিশ হাজার ব্যক্তির ভিসা হয়নি, তাদের অ্যাপ্লিকেশনগুলো রিফিউজ হয়েছে। বাকি দুই লক্ষ ছেচল্লিশ হাজার, অর্থাৎ আউট অফ দুই লক্ষ ছেষট্টি হাজার আটশোর মধ্যে দুই লক্ষ ছেচল্লিশ হাজার তিনশো জন ব্যক্তি ভিসা পেয়েছেন, বাকি অ্যামাউন্টের ব্যক্তিরা এখানে ভিসা পেলেন না। তো এখানে যে বিষয়টি চলে আসতেছে, the translates this translates to an average thirty five thousand one hundred eighty six. তো মান্থলি যদি আমরা হিসাব করি তাতে এখানে দেখা যায় অন অ্যান এভারেজে প্রত্যেক মাসে পঁয়ত্রিশ হাজার একশো ছিয়াশিটি নিউ কামার্স এখানে আসতেছে per month during the first seven month of the year. তো এইভাবেই যদি এটি চলতে থাকে তাহলে সেটি গিয়ে দাঁড়াবে চার লক্ষ বাইশ হাজার দুইশো বত্রিশে। এই মূলত এইভাবেই ক্যালকুলেশনগুলো করা এবং ইমিগ্রেশন ডিপার্টমেন্টের এখানে গ্রিন সিগন্যাল রয়েছে। তো আগে যেমনটি বলা হয়েছিল যে এখানে this figure also falls comfortably within the upper range of the plan three lakh sixty seven thousand to four lakh thirty six thousand. তো যদিও প্ল্যানে ইমিগ্রেশন প্ল্যানে দেখানো হয়েছিল তিন লক্ষ পঁচানব্বই হাজার, কিন্তু তাদের এখানে প্ল্যানটা আপ ডাউন কোন পর্যন্ত করতে পারে, যদি সর্বনিম্ন হয় তাহলে তিন লক্ষ সাতষট্টি হাজার, যদি সর্বোচ্চ হয় চার লক্ষ ছত্রিশ হাজার, এই রেঞ্জটাও সেখানে দেওয়া ছিল। তো তার মানে ইমিগ্রেশন প্ল্যান যেগুলো পাবলিশ হয় সেখানে গভর্নমেন্ট একদম কাঁটায় কাঁটায় রিজিড থাকে তা কিন্তু না, কখনও তার থেকে কম হয়, কখনও তার থেকে বেশি হয় এবং এবছরই আবার বেশি সেটা হবে। তো তো অনেকে যারা অপেক্ষমান রয়েছেন অনেকেই ভিসা পাবেন, সেটা অবশ্যই ধরে নিতেই পারেন। তবে প্রসেসিংয়ের মধ্যেও রয়েছে অনেকগুলো অসংখ্য অ্যাপ্লিকেশন, সেটা তো আপনারা দেখতে পেলেন। সুতরাং এখানে একদমই যারা ফ্রেশ নতুন করে প্রোফাইল করেছেন তারা খুব বেশি আশা করতে পারতেছেন সেটা মনে হচ্ছে না, কিন্তু যারা অলরেডি আইটিএ পেয়ে কিংবা বিভিন্ন ক্যাটাগরিতে আবেদন করে ইউআর পেয়ে গেছেন তাদের মধ্যে থেকেই অনেক ফাইনালি ভিসা পাবেন অনেকে, সেটা এখানে আমরা বুঝতে পারলাম। এরপরে আমরা আসি দুই হাজার ছাব্বিশের টার্গেট, যেটা দি টার্গেট ডিক্রিজ স্লাইটলি, আগের বছর মানে রানিং বছরের থেকে দুই হাজার ছাব্বিশে কিছুটা কমানোর প্ল্যান রয়েছে। তারা তিন লক্ষ আশি হাজার ইমিগ্রেন্ট ভিসা ইস্যু করবে এবং সেই ক্ষেত্রে তাদের রেঞ্জটা হচ্ছে তিন লক্ষ বাহান্ন হাজার থেকে চার লক্ষ ষোলো হাজার, এই রেঞ্জের মধ্যে সাতাশ সালে তাদের টার্গেট হলো তিন লক্ষ পঁয়ষট্টি হাজার, এখানে রেঞ্জটা ঠিক করা হয়েছে তিন লক্ষ আটত্রিশ থেকে চার লক্ষ এক হাজার। তো এই রেঞ্জের মধ্যেই তারা ইমিগ্রেন্ট ভিসাগুলো ইস্যু করবে। তো টার্গেটের থেকে সেটা বাড়তে পারে কমতে পারে, এমনটাই আপনারা বুঝলেন। As of July thirty first two thousand twenty-five, I R C C reported eight lakh ninety-two thousand four hundred permanent resident applications under processing. তো একটু ভালো করে খেয়াল করুন, যারা পিআর বা পার্মানেন্ট রেসিডেন্সি ক্যাটাগরিতে আবেদন করেছেন তাদের এখানে টোটাল আট লক্ষ বিরানব্বই হাজার চারশোটি অ্যাপ্লিকেশন প্রসেসিংয়ের হাতের হাতের মধ্যে মানে প্রসেসিংয়ে রয়েছে, অন প্রসেস ইনভেন্টরিতে রয়েছে ইমিগ্রেশন ডিপার্টমেন্টের। তো সেখান থেকেই মূলত তারা ধরে নিচ্ছে যে আন্ডার প্রসেসিং উইথ এখানে যদি ফিফটি পার্সেন্ট প্রসেস করা হয় তাহলে আপনার চার লক্ষ পঁয়ত্রিশ তেতাল্লিশ হাজার পাঁচশো চলে আসে সেটা। Classified as a backlog, meaning sorry এখানে অ্যাকচুয়ালি চার লক্ষ তেতাল্লিশ হাজার পাঁচশোটা হচ্ছে ব্যাকলগে রয়েছে। এটা আট লক্ষ বিরানব্বই হাজার চারশোর মধ্যে চার লক্ষ তেতাল্লিশ হাজার পাঁচশো অ্যাপ্লিকেশন ব্যাকলগে রয়েছে, বাকিগুলো রেগুলার প্রসেসিংয়ে রয়েছে।
The projected uh, four lakh twenty-two thousand two hundred thirty-two newcomers in two thousand twenty-five and existing applications under process place Canada at setting a strong foundation for even meeting the figure uh, future target for two thousand twenty-six to two thousand twenty-seven. Uh, while the backlog represents challenge, the uh, sheer volume of application near nine lakh ensure that um, Canada has robust pipeline to meet its immigration target through two thousand twenty-seven. আচ্ছা, এবার আমরা আসি কোন কোন ক্যাটাগরিতে এই ইমিগ্রেন্ট ভিসাগুলো ইস্যু হবে। সবাই যে যে ক্যাটাগরিতে আবেদন করেছেন, অনেকেই আশা নিয়ে আসেন। এবার আপনাদেরকে একটু ক্লারিফাই করি। এখানে সবচেয়ে বেশি ইমিগ্রেন্ট ভিসা ইস্যু হবে ইকোনমিক ইমিগ্রেশন ক্যাটাগরিতে। এখানে এক্সপ্রেস এন্ট্রি, পিএনপি, তারপরে কানাডিয়ান এক্সপিরিয়েন্স ক্লাস, এগুলোতে সর্বাধিক ইমিগ্রেন্ট ভিসা ইস্যু হবে। In two thousand twenty five economic immigrants are expected to make up the majority of new permanent resident, addressing labor shortages in sectors like healthcare, technology, skill trades. তো এই সেক্টর, এই আপনার ডিপার্টমেন্ট বা health care, technology, skill trade, এই ক্যাটাগরি ক্যাটাগরিগুলিতে বেশি ইমিগ্রেন্ট ভিসা ইস্যু হবে। সেটা পিএনপির মাধ্যমে হোক, এক্সপ্রেস এন্ট্রির মাধ্যমে হোক, এই সেক্টরগুলোই বেশি টার্গেট নেওয়া হচ্ছে। এরপরে ফ্যামিলি রিউনিফিকেশন বা ফ্যামিলি স্পন্সরশিপে অনেকে এখানে আসবেন বা সুযোগ পাবেন। এর মধ্যে প্যারেন্ট গ্র্যান্ড প্যারেন্ট প্রোগ্রাম রয়েছে, এরপরে স্পাউজাল স্পন্সরশিপ রয়েছে। This system allows Canadian citizen and permanent resident to sponsor family members, fostering social cohesion. Family reunification means remains priority with thousands of spouse, children, parent welcome annually. এরপরে রিফিউজি অ্যান্ড প্রোটেক্টেড পার্সনদের মধ্যে থেকে অনেককে নেওয়া হবে। সেক্ষেত্রে Canada humanitarian commitment is evident in its uh, resettlement program for refugee and asylum seekers. The country continues to lead globally in refugee resettlement, offering protection to those fleeing persecution and conflict. Other stream মধ্যে রয়েছে programs like the Atlantic Immigration Program, Caregiver Pathway to specific regional and sectoral needs, ensuring balanced approach to immigration. Uh, Immigration drive economy prosperity in several ways. তো ইমিগ্রেশনের মাধ্যমে এই যে বেশি লোক আনতেছে, লক্ষ লক্ষ লোক, তাদের মাধ্যমে কানাডা গভর্নমেন্টের লাভটা কি? এক্ষেত্রে তাদের ইকোনমিকে মূলত চালু রাখতেছে ইমিগ্রেন্টসরা। লেবার মার্কেট গ্রোথের ক্ষেত্রে এখানে ব্যাপক ভূমিকা রাখতেছে। Newcomers fill gaps in sector like health care, where nurse and doctors are in high demand, and construction, where skilled trade people are needed to support infrastructure projects. এরপরে এর মাধ্যমে ইনোভেশন এবং এন্টারপ্রেনারশিপে অনেক এগিয়ে যাচ্ছে Canada. Immigrants often bring unique skill and perspective, fostering innovation. Many start business, uh, creating job, contributing to local economies. Tax revenue এর ক্ষেত্রে হেল্প করতেছে। তারা এখানে আর্ন করে একটা বিশাল অংশ অঙ্ক কিন্তু গভর্নমেন্টকে দিচ্ছে, সেক্ষেত্রে গভর্নমেন্ট বেনিফিটেড হচ্ছে। এই হলো অবস্থা। তো এখানে বেশ কিছু চ্যালেঞ্জও রয়েছে।
সেগুলোকেও এখানে ধরার মধ্যে আনতে হবে। চ্যালেঞ্জগুলো কীরকম সেটাও একটু আমরা আলোচনা করি। বর্তমানে হাউজিং অ্যাফোর্ডেবিলিটি একটা চ্যালেঞ্জ বর্তমান সরকারের জন্যে। ক্রিডেন্সিয়াল রিকগনিশন, এখানে পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে যারা আসেন তারা যে প্রফেশন এবং যে কাজে অভ্যস্ত সাথে সাথে এখানে এসে প্র্যাকটিসগুলো করতে পারেন না, সেক্ষেত্রে তাদের কোনো একটা সার্টিফিকেশন কোর্স করতে হয় বা রিলেটেড সার্টিফিকেশন বা এখানে পরীক্ষা দিতে হয়, সেগুলো একটা চ্যালেঞ্জ ইমিগ্রান্টদের জন্য। ল্যাঙ্গুয়েজ ব্যারিয়ার একটা ম্যাটার, এখন ফ্রেঞ্চ ল্যাঙ্গুয়েজটা অনেক ক্ষেত্রে ক্রুশিয়াল করা হয়েছে। এই জন্য যারা এখানে আসার প্ল্যান করতেছেন, আপনার লাগুক না লাগুক ফ্রেঞ্চ ল্যাঙ্গুয়েজটা শিখে আসুন, আপনি এখানে এগিয়ে থাকবেন। তো আজকের আলোচনাটি আমরা শেষ করব। আজকের আলোচনাটি কোনো প্রোগ্রাম বেজ হলো না, জাস্ট ওভারঅল পিআর প্রোগ্রাম নিয়ে কিছু ইন্টারনাল তথ্য আমরা পেয়েছি, সেগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। পিআর প্রোগ্রামে অ্যাপ্লাই করে যে প্রায় নয় লক্ষের মতো ব্যক্তি ওয়েটিংয়ে রয়েছেন, তাদের মধ্যে অনেকেই ভিসা পাবেন। আপনাদের স্বপ্ন পূরণ হোক। আল্লাহ হাফেজ, সালাম আলাইকুম।